কোন দিনে খুলিবে নাও মাঝি ভাই আমারে জানাইও, পিছনে পড়ে গেলে দয়াল আমায় সঙ্গে করে নিও। আসলে সংসার মায়ায় যদি আমি ঘুমিয়ে পড়ি মন, পিছন থেকে দয়াল আমায় ডাক দিয়া জানাইও, পিছনে পড়ে গেলে আমায় সঙ্গে নিয়ে যেও। কথাগুলি এক মহতের। আমি সকল মানুষের জন্য বলতে চাই, সংসার মায়ায় লিপ্ত হয়ে আমার মূল্যবান সময়গুলা, আমাদের এই সামান্য কিছু সময় দুনিয়ায় বসত করা, এই সময়ে যদি আমি সংসার মায়ায় লিপ্ত হয়ে মালিককে ভুলে যাই, মালিকের সন্ধান ভুলে যাই, তবে আমার হবে শেষে কোন গতি? আমি সকল মানুষের জন্য বলতে চাই, আমরা জানি সকলে শুধুমাত্র সংসার মায়ায় লিপ্ত না থাকি, কাজগুলিকে আমরা চার ভাগে ভাগ করে নিতে চাই। যেই সময়টা সংসারে দেওয়া, ঠিক সেই সময়টা সংসারেই দেওয়া হোক, আর যেই সময়টা আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমে, আল্লাহ নবীর প্রেমে কোরবান হয়ে যাওয়া, সেই সময়টা আমরা সেই দিকেই কাজে লাগাই। সেই সময়টা এরকম, এই জীবনকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, একজন মানুষকেও তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আর আমি আমার এই জীবনটাকে তিন ভাগে যদি আমি কাজে লাগাইতে পারি, তবে আমি মালিকরে পাব। সংসার দিয়েছে আল্লাহ, আর মানব বাগিচা বৃদ্ধি করেছে আল্লাহ রব্বুল আলামিন। এ আমার কথা নয়, দুজাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা, আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, স্থান কাল পাত্র আসলে রাত্রটা দিয়েছে আল্লাহকে ডাকার জন্য, দিনকে দিয়ে দিয়েছে দুনিয়া বা সংসার দেখার জন্য। এই গেল আপনার দুই ভাগ। আর একটা ভাগ আপনাকে ফুর্তি খেলা, বেবর হয়ে মজে থাকা, সর্বক্ষণ সর্বনিয়তই জ্ঞানের দরজায় দাঁড়িয়ে থাকা, এই তিন ভাগে বিভক্ত। তিনটা ভাগ আমরা যদি তিন ভাগে কাজে লাগাইতে পারি, আমরা অবশ্যই মালিকের সন্ধান পেয়ে যাব এবং মালিককে আমরা রাজি খুশি করাতে পারবো।
আমার যদি মালিককে খুশি করানো হয়ে যায়, তবে আপনার মৃত্যুর পরে আর কোনো আযাব আপনার হবে না। আপনি মৃত্যুর সাথে সাথে আপনি বেহেশতে প্রবেশ করাবেন, বেহেশতের যে কোনো দরজা থেকে আপনাকে যেতে দেওয়া হবে। যদি দারোয়ান আপনার রাজি হয়ে যায়, দারোয়ান আপনাকে গেট খুলে দেবে। এজন্য আমাদের চলার পথে প্রতিনিয়তই আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে কোরবান হয়ে যাওয়া। এদিকে নিজের কথা নিজেই জানে কে কতটুকু আল্লাহ রাসূলের প্রেমে মজে কোরবান হয়েছে। ইবাদত একক গ্রাস্তে, একক মনে, একক দিলে ইবাদত করা, আর বন্দেগী করো সবাইকে নিয়ে। সংসার মায়ায় যদি আপনি লিপ্ত হয়ে যান, আপনার শেষের দিনগুলা কিভাবে যাবে আপনি নিজেও জানেন না। হোক না কেন মস্ত বড় রাজা জমিদার, সব কিছু হারিয়ে যাবে, থাকবে না আর কোনো পারাপার। তখন ওই জায়গায় আপনাকে উদ্ধার করার একমাত্র সৃষ্টির বাদশা, একমাত্র আল্লাহর নবী, এছাড়া আর কেউ থাকবে না। তাই কাল হাসর ময়দানে বিচারকের দিবসে আপনাকে জানি ডাইনপন্থী করে আপনার কর্মে, তবে আপনি হবেন নুরিয়া, আপনি পাবেন বেহেশত। নচেত আপনার হবে কোন গতি? আল্লাহর নবী বলবেন আমি আপনাকে চিনি না, উম্মত বলিয়া গ্রহণ করবে না। তাই এখনো ভেবে দেখেন আপনারা কি করবেন। এখন নবুয়াত নয় বেলায়েত, তাই বেলায়েতের পথে আহলে বায়াতের পদ্ধতি গ্রহণ করা। আজকের আমি আপনাদেরকে যেই কথাগুলো বললাম একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। আশা রাখি আমার এই কথাগুলা আপনাদের প্রতিনিয়তই কাজে লাগবে। আর দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো যারা শুনছেন, মনে করি আপনাদের জ্ঞানের কোষগুলো খুলে যাবে। আর জ্ঞানের কোষ যার খুলে যায়, সেই সুফিবাদ খুঁজে, সেই আল্লাহর নবীকে খুঁজে, আল্লাহকে খুঁজে, আল্লাহর ওলিদের সহবতে থাকিয়া আল্লাহর কাছে পৌঁছিয়ে দেওয়া, এটাই হলো বিধান। আর এই বিধানের ভিতরে যদি আপনি আসেন, তবে একজন সুফিবাদের হাতে হাত দিতে হবে, আপনাকে হতে হবে সত্যবাদী, আর আপনার কামাই হতে হবে হালাল। হালাল রুজি খেয়ে হালাল কামাই করে আপনি যদি চলেন, আল্লাহ আল্লাহ রাসূল আপনার পক্ষে থাকবে। তাই সকল মানুষকে, মানুষের উদ্দেশ্যে আজকের এই কথাগুলো বললাম। ভালো লাগলে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিনিয়তই আপনাদেরকে নতুন নতুন কথা শোনাবো।
আপনাদের মনকে, জ্ঞানকে পুস্ফুটিত করে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।